আসসালামু আলাইকুম। মহিলাদের ডিম্বাণু শক্তিশালী করে যে সকল খাবার ঘরোয়াভাবে আমরা জেনে নেই। মহিলাদের ডিম্বাণু এক কোয়ালিটি শক্তিশালী ও সুস্থ রাখতে পুষ্টিকর খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু খাবার গুণগত মান বাড়াতে সহযোগিতা করে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার ডিম্বাণুকে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে। বেরি ফল, স্ট্রবেরি, পালং শাক, ব্রকলি, গাজর, মিষ্টি আলু এ সকল খাবারে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। দুই নম্বর, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। ডিম্বাণুর স্বাস্থ্য ভালো রাখতে ওমেগা থ্রি খুবই গুরুত্বপূর্ণ। সামুদ্রিক মাছ, স্যালমন, ম্যাকারেল, সার্ডিন এ ধরনের মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। চিয়া সিড, তিসির বীজ, আখরোট এগুলো খাইতে পারেন। প্রোটিন সমৃদ্ধ খাবার। ডিম্বাণুকে শক্তিশালী করতে প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিম, মুরগির মাংস, ছোলা, বুট ও সয়াবিন এ প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার। ভিটামিন এ, সি, ই এবং ডি, জিঙ্ক ডিম্বাণুর কার্যকারিতাকে বৃদ্ধি করে। দুধ, দই, পনির, বাদাম, কাজু বাদাম, পেস্তা এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ রয়েছে, যা ডিম্বাণুকে কার্যকারিতা বৃদ্ধি করে। কোলেস্ট্রল সমৃদ্ধ খাবার। ফলের ডিম্বাণুকে উন্নতিতে সহায়তা করে। ডার্ক লিফি গ্রিনস, পালং শাক, মিথি, ডাল, বিনস ও কমলা লেবু এতে প্রচুর পরিমাণে কোলেস্ট্রল রয়েছে। যে সকল খাবার এড়িয়ে চলবেন: প্রসেস ফুড, অতিরিক্ত চিনি এড়িয়ে চলবেন, পর্যাপ্ত পানি পান করবেন, নিয়মিত ব্যায়াম করবেন, স্ট্রেস কমাতে স্ট্রেস কমাতে মেডিটেশন বা যোগ ব্যায়াম করতে পারেন। এই খাদ্যগুলো আপনার দৈনন্দিন জীবনে রাখলে ডিম্বাণুর শক্তি ও গুণমান বৃদ্ধিতে সহায়তা করবে। এ ধরনের স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের সাথেই থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।